জানো, আমি ছাড়া না কেউ নাই আমার।
আমি ছাড়া কেউ নাই, দুঃখের
খেলার যখন এত ইচ্ছা ছিল আমারে কইতা, দুইজনে মিলে একসাথে লুডো খেলতাম। আমি তো খেলনা নই, তবু আমারে নিয়েই খেললাম। আমি তো পাগল নই, আমারে পাগল বানাই এই সাল্লাম।
কার জন্য এত মায়া? এই শহরে আপন বলতে শুধুই নিজের ছায়া।
এমন মায়া বাড়াইছো তুমি, তোমারে ভুলতেই পারি না আমি।
যাবো না, বেহায়ার মতো তোমার রাগ ভাঙাবো। তোমার যেহেতু এত কারেন্ট, একটু না হয় সহ্য করে নিব।
প্রিয়, যদি কখনো শুনো আমি আর এই দুনিয়াতে নাই, তাহলে নিজের একটু খেয়াল রাখো।
ভালোবাসার মূল্য বেঈমান তুই তো বুঝলি না, কারো মনে দুঃখ দিয়া কেউ সুখী হয় না।
ঠকাইছো না, ঠকবা, মন ভাঙছো না, মসজিদ ভাঙার হিসাব পাইবা।
কিছু মানুষ তোমাকে ছেড়ে যাবে না, তোমাকে বাধ্য করবে তাকে ছেড়ে যেতে, আর পরে বলবে আমি তো তোমাকে ছেড়ে যাইনি, তুমি আমাকে ছেড়ে গেছো।
বড় অবেলায় তুমি এসে কেন দূরে চলে গেলে, জানি না কোন কারণে আমার মনটা ভেঙে দিলে। তবে ভুল কি ছিল আমারই?